পুরোদমে যুদ্ধ চলছে, তারই ধারাবাহিকতায় আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই জানিয়ে দিব, ইসরায়েলের সঙ্গে হাত মিলিয়ে ক্ষমতা দখলের পায়তারা করছেন যে ইরানি। এরপর থাকছে তেল আবিবে বড় বিস্ফোরণে কাঁপছিল সবকিছু, এক ইহুদির রোমহর্ষক বর্ণনা। আরও জানিয়ে দিব, ইসরায়েলি হামলায় আরও দুই ইরানি জেনারেল নিহত। এরপর থাকছে তেহরান জ্বালিয়ে দেওয়ার হুঁশিয়ারি ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রীর। এবং সর্বশেষ জানিয়ে দিব, হামলার ভয়ে এক রাতে পাঁচবার বাংকারে লুকান মার্কিন রাষ্ট্রদূত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ইরান জিন্দাবাদ। ইসরায়েলের সঙ্গে হাত মিলিয়ে ক্ষমতা দখলের পায়তারা করছেন যে ইরানি। ইরানের চলমান অস্থিরতা ও সংঘাতকে কেন্দ্র করে আবারও সামনে এসেছে দেশটির ক্ষমতাচ্যুত শাহর পুত্র প্রিন্স রেজা পাহলাভির নাম। তিনি প্রকাশ্যে আহ্বান জানিয়েছেন নিরাপত্তা বাহিনী ও সেনাবাহিনীকে ইসলামী প্রজাতন্ত্রকে সমর্থন বাদ দিয়ে জনগণের পক্ষে দাঁড়াতে। অনেকের কাছে এটা স্পষ্ট যে তিনি অস্থিরতা ও অরাজকতাকে পুঁজি করে আবারও ক্ষমতায় ফেরার পথ সুগম করতে চাইছেন। রেজা পাহলাভি উনিশশো উনআশি সালের ইসলামিক বিপ্লবের পর দেশ ছেড়ে মার্কিন যুক্তরাষ্ট্রে আশ্রয় নেন। তারপর থেকে তিনি ক্রমাগত ইসলামী প্রজাতন্ত্রের সমালোচক এবং ধর্মনিরপেক্ষ ও গণতান্ত্রিক ব্যবস্থার পক্ষে কথা বলে আসছেন। রেজা পাহলাভি প্রকাশ্যে বলেছেন, ইরান ও ইসরায়েলের সম্পর্ক আবারও স্বাভাবিক ও বন্ধুত্বপূর্ণ হোক। তিনি মনে করেন, ইসলামিক রিপাবলিকের শাসন ব্যবস্থায় মধ্যপ্রাচ্য অস্থিরতা ও অরাজকতার সৃষ্টি করে। রেজা পাহলাভিকে সমর্থন দিচ্ছে আবার কারা? তথ্য বলছে, তার এ পদক্ষেপকে সমর্থন ও উৎসাহ দিচ্ছে ইসরায়েল ও পশ্চিমা মহল। কারণ তিনি মনে করছেন, ইসলামিক রিপাবলিকের পতনই মধ্যপ্রাচ্য স্থিতিশীলতা ও নিরাপত্তা নিয়ে আসবে। অপরদিকে সমালোচকরা বলেছেন, রেজা পাহলাভিতে বিনিয়োগ মানে হচ্ছে বিদেশির মাধ্যমে আবারও অভ্যুত্থান ও অরাজকতা চাপিয়ে দেওয়া। তেল আবিবে বড় বিস্ফোরণে কাঁপছিল সবকিছু, এক ইহুদির রোমহর্ষক বর্ণনা। ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় কাঁপছে ইসরায়েল। দখলদারদের বিভিন্ন শহরে বড় বিস্ফোরণের খবর পাওয়া যাচ্ছে। বিস্ফোরণগুলো এতই ভয়াবহ যে গোটা শহর কেঁপে উঠছে। এমনই রোমহর্ষক অভিজ্ঞতার বর্ণনা দিলেন এক ইসরায়েলি। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, সবকিছু কাঁপছিল ইসরায়েলির তেল আবিবে ইরানের হামলার বর্ণনা একইভাবে দিচ্ছে। ইরানের প্রতিশোধমূলক হামলার পর ইসরায়েলি দমকল কর্মীরা তেল আবিব একটি উঁচু ভবনে আটকে পড়া লোকদের উদ্ধার করার জন্য ঘন্টার পর ঘন্টা কাজ করছে। ভুক্তভোগী এক বাসিন্দা চেন গ্যাবিজন বলেন, তিনি সতর্কতা পাওয়ার পর একটি ভূগর্ভস্থ আশ্রয়স্থলে দৌড়ে যান। কয়েক মিনিট পরে আমরা একটি খুব বড় বিস্ফোরণের শব্দ শুনতে পেলাম। সবকিছু কাঁপছিল, ধোঁয়া ধুলো ছিল সর্বত্র। তিনি বলেন, যথাযথ সময়ে আশ্রয় কেন্দ্রে যেতে না পারলে তারা কেউ বেঁচে থাকতেন না। ইরানি ক্ষেপণাস্ত্রগুলো ইসরায়েল জুড়ে বিভিন্ন স্থানে লক্ষ্যবস্তুতে আঘাত করেছে। এতে কমপক্ষে তিনজন নিহত এবং আরও কয়েক ডজন আহত হয়েছেন। অপারেশন ট্রু প্রমিস থ্রি অভিযান শুরু করে ইসরায়েলের দেড় শতাধিক স্থানে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। ইসরায়েলি হামলায় আরও দুই ইরানি জেনারেল নিহত। যুদ্ধবাজ ইসরায়েলের হামলায় ইরানের আরও দুজন সিনিয়র জেনারেল নিহত হয়েছেন বলে নিশ্চিত করেছে দেশটির কর্তৃপক্ষ। শনিবার এক বিবৃতিতে ইরানের সশস্ত্র বাহিনীর জেনারেল স্টাফ এ তথ্য জানান। তেহরান থেকে বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, ইরানের সামরিক ও পারমাণবিক স্থাপনার ওপর ইসরায়েলের হামলা অব্যাহত রয়েছে। ইরানের রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম আইআরআইবি জানায়, শুক্রবার রাতে চালানো ইসরায়েলের বিমান হামলায় ইরানের সশস্ত্র বাহিনীর জেনারেল স্টাফের deputy head of intelligence general Gholam Reza Mehrabi O deputy head of operations general Mahdi Rabbani শহীদ হয়েছেন। শুক্রবার রাতে ইসরায়েলি বাহিনী তেহরান ও এর আশপাশ সহ ইরানের একাধিক শহরে ধারাবাহিক সামরিক হামলা চালায়। উত্তেজনা বৃদ্ধির অংশ হিসাবে তেল আবিবের শাসক গোষ্ঠী রাজধানী তেহরানের আবাসিক এলাকাগুলোকেও লক্ষ্যবস্তু করে। ইসরায়েলি সামরিক বাহিনী ইরানের শীর্ষ সামরিক নেতৃত্বকে লক্ষ্য করে নির্দিষ্ট হামলা চালায়। এতে ইরানের সশস্ত্র বাহিনীর chief of staff major general Mohammad Bagheri ও ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর প্রধান commander major general Hossein Salami সহ বেশ কয়েকজন শীর্ষ সামরিক কর্মকর্তা এবং অন্তত ছয়জন পরমাণু বিজ্ঞানীর মৃত্যুর খবর নিশ্চিত করেছে ইরান। তেহরান জ্বালিয়ে দেওয়ার হুঁশিয়ারি ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রীর। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাজ আজ শনিবার ইরানকে নতুন হামলার হুঁশিয়ারি দিয়েছেন। তিনি বলেছেন, ইরান যদি ইসরায়েলে আর ক্ষেপণাস্ত্র হামলা চালায় তবে পাল্টা হামলা চালিয়ে তেহরানকে জ্বালিয়ে দেওয়া হবে। এএফপির প্রতিবেদন থেকে এসব তথ্য জানা গেছে। কাজকে উদ্ধৃত করে এক বিবৃতিতে বলা হয়, ইরানের স্বৈরশাসক দেশটির সাধারণ মানুষকে জিম্মি করে রেখেছিলেন। তিনি এমন পরিস্থিতি তৈরি করেছেন যার জন্য ইসরায়েলের সাধারণ মানুষদের, বিশেষ করে তেহরানের বাসিন্দাদের চড়া মূল্য দিতে হবে। ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী আরও বলেন, যদি আয়াতুল্লাহ আলী খামেনি ইসরায়েলের ভূখণ্ড লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে যেতে থাকে তবে ইরান জ্বলে পুড়ে যাবে। এদিকে ইসরায়েলের বিরুদ্ধে ইরানের পাল্টা হামলা এখনই থামছে না বলে ইঙ্গিত দিয়েছেন এক ইরানি কর্মকর্তা। জ্যেষ্ঠ এক সামরিক কর্মকর্তার বরাতে ইরানের বার্তা সংস্থা ফারাস এ তথ্য জানিয়েছে। ফারাস ওই কর্মকর্তার নাম প্রকাশ করেনি। তিনি বলেছেন, গতরাতের সীমিত পদক্ষেপ এ সংঘাত শেষ হচ্ছে না, ইরানের হামলা চলতেই থাকবে এবং এ প্রতিক্রিয়া আগ্রাসনকারীদের জন্য অত্যন্ত যন্ত্রণাদায়ক ও পরিতাপের হবে। হামলার ভয়ে এক রাতে পাঁচবার বাংকারে লুকান মার্কিন রাষ্ট্রদূত। ইসরায়েলে ইরানের পাল্টা ক্ষেপণাস্ত্র হামলার ঘটনায় তেল আবিবে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত মাইক হাকাবি এক রাতে অন্তত পাঁচবার বাংকারে আশ্রয় নিতে বাধ্য হয়েছেন। শুক্রবার দিবাগত রাত থেকে শনিবার ভোর পর্যন্ত ইসরায়েলে ইরানের ব্যাপক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলার সময় তাকে বারবার সুরক্ষিত আশ্রয়কেন্দ্রে যেতে হয়। শনিবার সকালে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে রাষ্ট্রদূত হাকাবি জানান, ইসরায়েলে কঠিন একটি রাত কেটেছে। তিনি উল্লেখ করেন, শনিবার ইহুদিদের বিশ্রামের দিন সাব্বাত সাধারণত শান্তিপূর্ণ হয়, কিন্তু এইবার পরিস্থিতি ভিন্ন। সবাইকে নিরাপদ আশ্রয়ের কাছাকাছি থাকারও আহ্বান জানান তিনি। ইরানের ইসরায়েলের হামলার দুই দিন আগে গত বুধবার যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র ও প্রতিরক্ষা বিভাগ মধ্যপ্রাচ্যের বিভিন্ন স্থানে অবস্থানরত অনেক কর্মীকে সরিয়ে নেওয়ার ব্যবস্থা করে। যেসব কর্মী জরুরি কাজে নিযুক্ত নন তাদের সরিয়ে নেওয়া হয়। এর আগে শুক্রবার ভোররাতে দুইশো যুদ্ধবিমান দিয়ে ইরানের প্রায় একশো স্থানে হামলা করেছে দখলদার ইহুদি রাষ্ট্র ইসরায়েল। এতে ইরানের সেনাপ্রধান, রেভলিউশনারি গার্ডের প্রধান সহ ছয়জন পরমাণু বিজ্ঞানী ও অর্ধশতাধিকের বেশি বেসামরিক নাগরিক নিহত হয়েছেন।